Hello guys, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল লাকি নিউ ব্লগে আপনাদের সবাইকে সুস্বাগত। আপনারা সবাই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং যত পারেন তত কমেন্ট এবং একটি করে শেয়ার করে দিন। চলুন ভিডিওতে দেখা যাক। আমাদের আমাদের গ্রামের অবস্থাটা একবার আপনারা দেখে নিতে পারেন, কারণ একটু আগে আমাদের একটু বৃষ্টি হয়েছে। ক্যামেরা চারদিক থেকে দেখুন, আপনারা এদিকে দেখতে পারেন। তাই আমাদের এইদিকের অবস্থাটা একবার দেখতে পারেন, চারিদিকটা দেখতে পারেন। কারণ আমাদের ওইদিকে একটু ব্রিজ তো আছে, যদি ব্রিজ দেখাবেন। গাইজ ওখানে গাড়ি চলছে, কারণ গোটা রোড এখন ভিজে। এইদিকে বাড়িটা দেখতে পারেন। আর যা আম পড়েছে, আর কালকে মনে হচ্ছে আমাদের আম ভাত হয়ে যাবে। গাইজ আপনারা দেখতে পেলেন বৃষ্টির পর আমাদের আমাদের গ্রামটির অবস্থা কেমন। আপনারা আমাদের নিজেদের ছাদে একবার দেখতে পারেন কত পরিমাণে জল জমেছে। আপনারা সবাই একটু এই ওই দিকটা একটু দেখান। আমরা সব যত পারছি তত এখন দেখতে পাচ্ছি এরা সবাই এখানে খেলা করছে জল নিয়ে। একটু আমার ভাইয়ের বোন একটু খেলা নিয়ে করছে, দেখতে পাচ্ছেন জলেতে লাফাচ্ছে। গাইজ একটু জলটা একটু জোরে নামতে যাচ্ছে, আমরা একটু নিচেতে নামতে যাচ্ছি। গাইজ আপনারা দেখবেন আমাদের ক্যামেরা একটু চারিদিকটা একটু ঘোরানোর অনুরোধ করছি। আপনারা একবার ওই ধারটা দেখে নিন, ওই ধারটা চারিদিকটা একবার দেখে নিতে পারছেন। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আর একবার আপনাদেরকে রোডটা দেখানো হচ্ছে। আর রোডে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন গাইজ এখানে কত সুন্দর সুন্দর লাইট চলছে। আর ওপরে একটু একটা বিদ্যুৎ চমকালো। আর না, ওইদিকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইট জ্বলছে, লাইটের গাড়ি লরি যাচ্ছে। আর আমাদের এখানটা আমাদের খুবই সুন্দর লাগছে। গাইজ একবার আপনারা মেঘটা একবার দেখতে পারেন কত সুন্দর হয়ে গেছে মেঘটা। এটা ভিজিয়ে দিবি। গাইজ দেখতে পাচ্ছেন এখন প্রচুর পরিমাণে একটু বৃষ্টি পড়ছে, তাই জন্য আমরা এখন নিচে যাচ্ছি। গাইজ দেখতে পাচ্ছেন প্রচুর। গাইজ আমরা এখন ভিডিওটা আমরা এখন এখানে এন্ডিং করলাম, এবং যা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তার জন্য আমরা ভিডিওটা এখানে এন্ডিং করলাম। বাই।